দেখেন এই পাখি শিকারি কিভাবে শিকার করে। হ্যাঁ, পাহাড়েতে উড়ে এসে পাহাড়েতে ছাগল হ্যাঁ কিভাবে ফেলায়, ফেলায় দিয়ে দেখেন কিভাবে করে, তাহলে একটু দেখে যান বুদ্ধি কত, এটা প্ল্যান কিভাবে চলে দেখেছেন। ঠ্যাং ধরে টান দিয়ে দেন, ঠ্যাং ধরে টান দিয়ে আর কি পাহাড়ের ফেলায় দিচ্ছে। দেখেন দেখেন কি অবস্থা। দেখেন নিচে যে সময় ছাগল গড়তে গড়তে পড়ে যাচ্ছে, পড়ে যেয়ে মারা যায়, মারা গেলে ওই সময় যায় পাখি যে আর কি খায়। দেখেন কি অবস্থা।